একটি মহিলা একটি অজগর সাপ পুষত। সাপটিকে মহিলা অনেক ভালোবাসত। মহিলাটি সাপের অনেক খেয়াল রাখত, এত পরিমাণ খেয়াল রাখত সে ওই সাপটিকে সব সময় নিজের কাছেই রাখত। সাপের কি কি খাবার পছন্দ ছিল মহিলা প্রতিদিনই সেই খাবারগুলো খুঁজে খুঁজে কিনে আনতো। সাপের প্রিয় খাবারই ছিল বিভিন্ন ধরনের জীবজন্তু, তাও মহিলা এই ধরনের খাবারই কিনত। প্রতিদিন মহিলা নিজেই তার সাপটিকে নিয়ে সাপের খাবারের সন্ধানে বের হতো। সব সময় তো আর সব পোকামাকড় পাওয়া যেত না, তাই মুরগিটাই পাওয়া যেত বেশিরভাগ সময়। অজগরটি পুষতে পুষতে এক সময় অনেক দিন পার হয়ে যায়। সাপটি বেশ বড় হয়ে যায়। তখন সাপটি লম্বা চার মিটার হয়ে যায় এবং সাপটিও দেখতে বেশ মোটাসোটা হয়েছে। তারপর এমন করে আরও বেশ কয়েকদিন চলে যায়। কিছুদিন যাবার পরে সাপটি আর খায় না। সাপটি নিজের খাবার দাবার ছেড়ে দিয়েছে। মহিলাটা সাপটির সব ধরনের পছন্দের খাবার এনে দিত, তারপরও সাপটি খেত না। মহিলাটি খুব চিন্তায় পড়েছে, তার আদরের সাপটি আর খাচ্ছে না। কয়েক সপ্তাহ চলে যাচ্ছে, কিন্তু সাপটি খাচ্ছেই না। আদরের সাপের অবস্থায় মহিলা দুশ্চিন্তায় পড়ে যায়। তখন মহিলাটির মাথায় একটা বুদ্ধি হলো। মহিলাটি ভাবলো সাপটিকে ডক্টরের কাছে নিয়ে যাবে। পরে মহিলাটি সাপটিকে ডক্টরের কাছে নিয়ে গেল। তারপর মহিলা ডাক্তারকে সব বলল। ডাক্তার মহিলা সব কথা শুনে একটু ভাবতে লাগলো। ভাবার পর ডক্টর মহিলাকে জিজ্ঞাসা করলো, সাপটি কি আপনার সাথেই রাতে এক বিছানায় ঘুমায় নাকি? তখন মহিলাটি বলল, হ্যাঁ। ডাক্তার আবার জিজ্ঞাসা করলো, সাপটি কি ঘুমানোর সময় সাপটি কি আপনার কাছে ঘেঁষে? মহিলাটি তাও বলল, হ্যাঁ। ডক্টর আবার জিজ্ঞাসা করলো, খাবার বন্ধ করে দেওয়ার আগেও কি সাপটি আপনার কাছে ঘেঁষত? মহিলাটি তখন উত্তরে বলল, না। তখন ডাক্তার আবার একটু জিজ্ঞাসা করলো, সাপটিকে আস্তে আস্তে আপনার চারপাশে মুড়িয়ে ধরে? এইবার মহিলা রাগ হয়ে বলল, হ্যাঁ। এইবার ডক্টর বুঝতে পারলো সাপটা আসলে চায় কি। এইবার ডাক্তার মহিলাকে বলল, সাপটি আপনাকে মুড়িয়ে ধরে আস্তে আস্তে কাছে ঘেঁষে তার একটাই কারণ, সাপটি আপনার মাপ নিচ্ছে, নিজেকে প্রস্তুত করছে আপনাকে আক্রমণ করার জন্য। এই কথা শুনে মহিলাটি রেগে গেল। তারপরও ডাক্তার তাকে বোঝালো এবং ডাক্তার বলল, সাপটি ততদিন খাবে না যতদিন আপনাকে পেটে না রাখতে পারবে।
সাপটি তার পেটে জায়গা করছে যেন আপনাকে সেই পেটে রাখতে পারে। সে ততদিনই খাবে না যতদিন ওই জায়গাটা খালি না হবে। খাওয়া দাওয়া বন্ধ করেছে যথেষ্ট জায়গা খালি করার জন্য। তখন মহিলাটি সব বুঝতে পারলো আর সাপটিকে একটি চিড়িয়াখানায় দিয়ে আসলো। মহিলাটি বুঝতে পারলো দুধ কলা দিয়ে সাপ পুষছে। আসলে নীতিকথা এখন ফিরে আসি। এমনই কিন্তু আমাদের চারপাশের অবস্থা। আপনারা যাকে ভাবছেন সে আমার আপন, আসলে সে কি আসলে আমাদের আপন? না, আপন না। আত্মীয় হচ্ছে নিজেদের আপন, তবে আত্মীয়র মধ্যে এখন অনেক দ্বন্দ্ব লেগে যায়। আপনি কাকে বিশ্বাস করবেন? যাকেই বিশ্বাস করবেন তার কাছেই সবল খাবেন, হয়তো সে সাপ বা কেউ মানুষ নামের সাপ। তো বন্ধুরা, আজকের এই নীতি কথায় আপনারা কি শিক্ষা পেলেন? বিশ্বাস সবাইকে করা যায় না, আর যাকে বিশ্বাস করা যায় তাকে বিশ্বাস করেও ঠকতে হয়। তাই নিজে সর্বদা দিয়ে কাউকে বিশ্বাস করবেন না, কিছুটা নিজের কাছে রাখবেন। যদি আজকে আমার এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে অতি আগ্রহ ও সাহায্য করে। অবশ্যই যদি আপনাদের কোনো গল্প থেকে থাকে আমাকে মেল করে দেবেন, আমি এই গল্পটা সবার সামনে তুলে ধরব। ভালো থাকবেন, আজকের মতো এটুকুই। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।